হাই গো চলো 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 প্রাণী সখী সখী চলো যাই দিয়া গো।
এই যে আমার মা বেহুলাকে আপনারা দেখেছেন? দেখেন নাই?
হাই গো কি কারণে ডাকছ আমার বাবা, বাবা বলো না আয়া মারে গো। কি হয়েছে বাবা?
আরে পাগল, সারাটা দিন তার খাওয়া নেই দাওয়া নেই, তার মা গিয়েছে তার বাবার বাড়িতে, আমার কাছে তোকে রেখে গেছে, আর তুই সারাদিন সখী সখীদেরকে নিয়ে তোর বাগানে খেলা করলে কি চলবে বলো?
বাবা আমি একটি কথা বলতে এলাম।
দেখো পাগলে, টাকা নেবে?
না, টাকা নেব না।
টাকা নেবে না কি নেবে
আমি বলছিলাম কি, আমার সখীদের নিয়ে আমি একটু সানাবান্দার ঘাটে চান করতে যাব।
বলো মা? হ্যাঁ, না মা, তোমার যে ছয়টি বোন ছিল তাদেরকে আমি অন্যের হাতে তুলে দিয়েছিলাম। তোমার ছয়টি বোন আজ বিধবা হয়ে এসেছে আমার ঘরে, সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি আমি কোনোদিন তোমাকে সানুমন্দার ঘাটে যেতে দেব না মা জননী।
যেতে দেবে না? কেন বাবা? আমি যাবো চলে আসবো।
সানুমন্দার ঘাটে কুমির আছে মা জননী।
আর সখী তোরা একটু বুঝিয়ে বল না।
যেতে দেন না আমাদের।
তোরাই দোষটির মূল। সর কথা কর, সর কথা কর।
ও বাবা, যেতে দেন না, আমরা তো আছি।
বাবা যেতে দেবে না?
বলো না, আমি বলেছি দিতে দেব না, দেব না, দেব না।
দেবে না? দেবে না? হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার বাবা, বাবা বিদায় দাও মারে গো। হাই গো হাসি মুখে দিলে গো বিদায় বাবা, যাব আজ গো রিতে গো। কেন বাবা? আমার লক্ষ্মী বাবা, আজকের মতো অনুমতি দাও না বাবা। আমার আমার লক্ষ্মী ছেলে, আমার সুন্দর বাবা, যাবো চলে আসবো।
হাই গো হাতে ধরি পায়ে ওগো পরি বাবা যেতে দাও আমারে গো। দাও না বাবা অনুমতি,
দাও না বাবা অনুমতি,
আমরা তো সঙ্গে যাবোই বাবা। হাই গো ফিরে এসে দেখতে ওগো বাড়ি বাবা তোমার মুখ খানি গো। আই সখী, বাবা পড়ে যাবে তো।
রয়ে গেলাম কত দেখি।
বাবা শুধু আজকের জন্য অনুমতি দাও না।
আমার কথা তুমি শুনবে না মা জননী?
জীবনেও না।
হুম, হ্যাঁ বাবা
ওগো মা জননী, তুমি যখন এত করে বলেছ, আমি সানাবন্দার ঘাটে তোমাকে বেশি না, আধা ঘন্টা সময় দেব।
ঠিক আছে, কিন্তু আমি আরেকটু কথা বলতে চাই।
দশ মিনিট। হ্যাঁ বল বল, এটার কথাই বলতে
বলো।
বল বল বল।
চাইছিলাম, বল।
আমি বলছিলাম কি, আমার যে মায়ের হাতের কলসিখানা, ওটাকে আমি নিয়ে যেতে পারি?
একশো পার নিয়ে যাবে।
সত্যি বলছি?
হ্যাঁ, আমি তোমাকে অনুমতি দিয়েছি।
ঠিক আছে, একসাথে চল।
তাই যে শোনো, তাই সখীরা শোনো, সর্বদাই আমার মা জননীকে তোমরা দেখে রাখবে।
হ্যাঁ বলে। হ্যাঁ, আমরা এইভাবে ধরে রাখবো সব।
তোমরা একজন আগে থাকবে, একজন পিছিয়ে থাকবে, আমার মা জননী মাঝখানে থাকবে।
ঠিক আছে, ঠিক আছে বাবা,
তার কিন্তু সর্বদাই তোমরা খেয়াল রাখবে, আমার একমাত্র মেয়ে।
ঠিক আছে বাবা, আপনাকে চিন্তা করতে হবে না, আমরা তো আছি, তাই না সখী?
হ্যাঁ সখী, ঠিক আছে বাবা,
ঠিক আছে মা জননী, থাকো, গুড বাই।
Good bye.
এই সখী চল, আর দেরি নয়, এসব চল।
চল চল।
হ্যাঁ গো, চলো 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 প্রাণে সখী সখী সাধো আন্ধার ঘাটে গো। হ্যাঁ গো, চলো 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 প্রাণে সখী সখী চলো স্নান করিতে গো।